সায়ানের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। দেখো ব্লগটা শুরু করছি, তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
একটু আগে যেগুলো দেখলে ওগুলো ছিল সার্কাস, আর এই রাস্তাটা দিয়ে পার করে এদিকে আসতে হয়েছিল। দেখো কিছু কিছু দোকান খোলা আছে, খুব জলদি সব কিছু বন্ধ করে দেয়। 8টার মধ্যে সব বন্ধ হয়ে যায়, 7টা 8টার মধ্যে সব বন্ধ। এই যে এখানে সব চেকিং করে তারপর তোমাকে, এটা হচ্ছে মেন মন্দির, মেন মন্দিরের মধ্যে ঢুকতে হবে। এখানে সবাই মেয়েদের লাইন আলাদা, ছেলেদের লাইন আলাদা, এইভাবে তোমাকে ভিতরে ঢুকতে হবে এক একজন করে। সব আগেই তোমাকে জুতো, ফোন, বেল্ট যা কিছু আছে জমা করে দিতে হবে। আর এইটা হচ্ছে সেই নতুন মন্দিরটা যেটা তৈরি হচ্ছে এখন। সবগুলো নাকি সব মন্দির, যত যা মন্দির আগে তোমাদেরকে দেখিয়ে সব মন্দিরগুলো এক জায়গায় করে দেবে, এই জন্যই এই মন্দিরটা তৈরি হচ্ছে, এখনও ঠিকভাবে তৈরি হয়ে ওঠেনি। আর এটা হচ্ছে ক্যাম্পাসের ভিতরেই একটা রেস্টুরেন্ট, যেটাতে আমরা গিয়েছিলাম রাতের বেলায় কিছু স্ন্যাক্স খেতে।
Welcome to Govinda restaurant. এখন খাবে, এখন খিদা পাচ্ছে না কিন্তু। এবার তো পিচ্ছি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে খাই নেবো, ঠিক আছে? আগে বাইরে ঘুরে চাটা খাই, হাঁটাহাঁটি।
তাহলে শিঙি মাছ।
এত বড় সিঙ্গি হয় নাকি?
হ্যাঁ, কেন হবে না? কত বড় বড় হয়।
হাইব্রিড।
এটা সিঙ্গি নয়, এটা তবে মাগুরই হবে।
মাগুর হতে পারে।
সিঙ্গির সামনে এটা সিঙ্গি ইয়া নাই, মাগুর হবে এটা।
ইয়ে নেই, এ তো ইয়ে নেই, শুঙ্গা নেই।
দেখা ওটা।
মাগুর।
মাছের কোনো ভয় নাই, দেখি বিস্কুটও খাচ্ছে না, বিস্কুটও খাচ্ছে না।
কি ওরা মুড়ি তুড়ি দিলে খায়, ও বিস্কিট কি আর খাবে? ওরা সবাই কি আর মানুষ?
ওই ওই খেয়ে নিল, ওই ছোকরাকে খেয়েছিল। ওই তো রুই মাছ দেখো, রুই না কাতলা, কাতলা কাতলা।
ও ওইটা রুই, ওইটা রুই, ওটা কাতলা। ও কত বড় মাছটা, বাবা রে।
হুম,
হ্যাঁ এই দেখো, এইটা শিঙ্গি, এটা মনে হয় শিঙ্গি বা মাগুর কিছু হবে। এই যে, এই যে, এই যে এটা সামনে, ওই তো সামনে সুমড় আছে, দেখো দুটো সুমড় আছে, দেখো এই যে, এই যে, এই যে যেটা, ওই যে দেখো তুমি সামনে সুমড় আছে, ওই দেখো, দেখছো দেখছো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ওই তো, ওই তো চলে গেল।
শিঙি মাগুর শিঙি মাগুরের সুর থাকবে সামনে। এই দেখো, এই যে
এই তো তোর হাতের সামনে, পায়ের সামনে।
একটু খপাত করে ধরে নেবো, ধরবো, খাবি তো? পালা এখান থেকে।
হ্যাঁ।
হ্যাঁ।
এটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই বাই, সবাইকে ভালো থেকো।